আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। গোয়ালিয়রে আজ টস করতে নেমে নাজমুল শান্তর বিপক্ষে জিতলেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। টসে জিতে নিজেরা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ভারতীয়রা। ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশকে, তবে প্রথম ওভারে লিটনের উইকেট হারায় বাংলাদেশ। দলীয় চোদ্দ রানে ফেরেন ইনসাইড এজ হয়ে আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন। দুটি উইকেটই শিকার করেন আর্শদীপ সিং। এতে প্রথম পাওয়ার প্লে ব্যাটিং করে উনচল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। সপ্তম ওভারে ফেরেন আঠেরো বল খেলে বারো রান করা তাওহিদ হৃদয়, আর এক রান যোগ করে ফেরেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। তখন দলীয় তেতাল্লিশ রানে চার উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ। ব্যাটিংয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছেন জাকের আলী। ছয় বলে আট রান করে চক্রবর্তীর বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। সবাই যখন যাওয়া আসার মিছিলে, অন্য পাশে একাই দলকে টেনে নিয়ে যাচ্ছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। প্রথম দশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে চৌষট্টি রান করে টাইগাররা। পরে বারোতম ওভারে ফেরেন নাজমুল হোসেন শান্ত ব্যক্তিগত সাতাইশ রান করে। রিশাদ হোসেন ভালো শুরু করলেও দলীয় তিরানব্বই রানে সপ্তম উইকেট হারায় বাংলাদেশ। আর একশো রান করতেই পনেরো বার খেলে টাইগাররা। শেষ পাঁচ ওভারে সংগ্রহ করে বাংলাদেশ সাতাইশ রান, এতেই একশো সাতাইশ রানে সংগ্রহ করতে পারে বাংলাদেশ। শেষ দিকে মেহেদী হাসান মিরাজ ও তাসকিনের দুর্দান্ত ব্যাটিংয়ে মানসম্মত রান পায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ খেলেন মেহেদী হাসান মিরাজ, করেন পঁয়ত্রিশ রান, থাকেন অপরাজিত। অন্যদিকে তাসকিন রান আউটের ফাঁদে পড়ে বারো রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। এতেই উনিশ ওভার পাঁচ বলে একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ, যা ভারতের জন্য সহজলভ্য একটি টার্গেট। তাছাড়া ভারতীয় বোলারদের মধ্যে তিনটি করে উইকেট শিকার করেন আর্শদীপ সিং ও বরুণ চক্রবর্তী। এছাড়া একটি করে উইকেট নেন ওয়াশিংটন সুন্দর, হার্দিক পান্ডিয়া ও মায়াঙ্ক যাদব। এই তিন বোলার একটি করে উইকেট শিকার করে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।